এই আমরা তো পিকনিকে চলে এলাম, এবার খাবারের প্ল্যানটা কি হবে?
আমি লিখছি, বলো কে কী খাবে আমাকে এক্ষুনি বলো।
চল ঠিক আছে। এই ক্যাপ্টেন বল, তুই কি খাবে?
ও আমি খাবো হরিণের লেগ পিস, হরিণ।
আহা ঠিক আছে ঠিক আছে। ব্ল্যাক প্যান্থার তুই কি খাবে? আমি খাবো শুয়োরের লেগ পিস। আর টনি তুই কি খাবে?
আরে তোমরা যা খাবে আমি তাই খাবো, ঠিক আছে?
ওকে ওকে। আর ওই দুটো গান্ডুকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করতেও তো ভাল লাগে না সালাগুলো। আর পিকনিকে এসছে না কি করতেছে তার ঠিক নেই।
আরে বাদ দাও, বাদ দাও, ওদের খেলতে দাও, অনেকদিন পর ঘুরতে আসছে।
কে বললো শালা? হ্যাঁ আমাদের গান্ডু বললো। এই আমি খাবো শঙ্কর মাছ আর হচ্ছে ইলিশ মাছ। এই এই এটাও লিখে নে টনি, এটাও লিখে নে, ইলিশ মাছ আর শঙ্কর মাছ।
হুম ঠিক আছে, আমি লিখে নিয়েছি। থ্যানস বলছি তোমাকে তো ওইগুলো আনতে হবে।
ওই হরিণ তারপরে সেই শুয়োর এগুলো তো? হ্যাঁ ঠিক আছে, ওইগুলো আমি আনছি। আর আমি আনছি শঙ্কর মাছ আর ইলিশ মাছ ধরতে যাচ্ছি, ঠিক আছে? এই কত যাবি নাকি আমার সাথে?
না তুই যা রে।
শালা আমি একাই খাবো, শঙ্কর মাছগুলো কাউকে দেবো নে। চলো একটু গভীরে যাই। আহ এই ঝর্ণার সাইডটাই ভালোভাবে ইলিশ মাছ পাবো আর শঙ্কর মাছটাও পেয়ে যাবো। আজকে তো পেট ভরে খাবো শঙ্কর মাছ আর ইলিশ মাছ এবং কপি।
ঠিক আছে থ্যানস, তাহলে তুমি এগুলো আনো, আর মশলার জোগাড় করছি।
আচ্ছা ঠিক আছে, আমি হরিণ তারপর শুয়োর ধরে আনছি, তোর মশলা জোগাড় কর।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
শালা আজকে তো পাঁচ ছটা হরিণ ধরেই ছাড়বো, আজকে হরিণের লেগ পিস খাবো। ইয়ে এই মাল শুকুনার গন্ধ পাচ্ছি এখানে। মালটা এখানে কি করছে? নিচে ছিল তো এক্ষুনি। এই মাছ পেলি? না না ধরছে, আমি পেয়ে যাবো। চল ঠিক আছে। আহ এবার আমাকে হরিণ ধরতে হবে, হরিণ আর শুয়োর। চলো এইখানটাই পেয়ে যাবো হরিণ মাছ দু চারটে। এই দেখ এক পাল হরিণ আর শুয়োর এনেছে।
আরে ভাই এতগুলো এনেছো কেন?
আবে এতগুলো কে খাবে? আর মারবেই বা কে দিকে?
আরে আমি মারবো, চিন্তা করছিস কেন? আমার বাড়ির কসাই দোকান ছিল, অনেক মুরগি মেরেছে, এ তো কোনো ব্যাপারই নয়।
ইয়ার ভাই এর দিকে অ্যানেস্থেসিয়া দিয়ে মানুষ লাগবে খুব এদের।
আরে কি অ্যানেস্থেসিয়া দেবো? হ্যাঁ
আরে আমি দেখতে পারবো না। আরে একটু আস্তে মারবে ঠিক আছে?
আবার কি আসতে মার, এই তো।
আবে রক্ত বেরোচ্ছে, আবে আবে ধ্যানে মার, রক্ত ছিটকে দিল একদম।
আরে ইয়ার থ্যানস কী করছো? আসতে মারো এর দিকে।
আরে আসতে মারলে সে তড়পে তড়পে মরবে, তাই জোরে জোরে মারছে। আহ এই একটা হলো, চলো আর দুটো বাকি। এই লে সালা,
আমার দেখি কষ্ট হচ্ছে ভাই।
আবার না খেয়ে মরবি নাকি সালা? পিকনিকে এসেছিস কি খাবি তাহলে? হরিণ না তো। চলো আর একটা বাকি আছে।
আরে ভাই একটা হরিণ এসে ছটপটাচ্ছে, ওকে মারতে পারি।
তো কোনটা? দাঁড়া ওরটাকেও কেলে দিই একটু। এই লে সালা,
ইয়ার খুব কষ্ট হচ্ছে দেখে আমার।
চল টনি তোর জন্য একটু সহজ করে দিচ্ছি, এর দিকে একটু রোস্ট করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে একটু রান্না করতে সুবিধা হবে। আর মশলাপাতি রেডি তো?
হ্যাঁ রেডি আছে।
ওকে ওকে ওকে, চলো এটা একটু রোস্ট করে দিই। ইয়া ইয়া কাজ হয়ে গেছে।
আবে আর বাস করো, আমি আর দেখতে পাচ্ছি না।
আরে হয়ে গেছে হয়ে গেছে, লে তো রান্না বান্না শুরু কর। শালা তখন দিয়ে করে যাচ্ছে।
হুম, গন্ধ হেভি উঠছে।
আবে গোজে শালা চলে এসছে মুখ উঠিয়ে, যা দেখছে খাবার চলে এসছে অমনি।
ও বলছি Thanos, এত খাবার তো নষ্ট হবে।
যাই অনেক মাছ পেয়েছে। আবে ইয়ার এ কি ধরতে রেখে দুটো শঙ্কর মাছ পেয়েছি আর দুটো পমফ্লেট মাছ। যাই গিয়ে, না আমার ভাগের একটাও দেবো না ওর থেকে শালা, আমার ভাগে শঙ্কর মাছ খাবে ওরা। দাঁড়া, আরে ভাই কত কি এনেছে রে এরা, শালা হরিণ শুয়োর। আমি তো আমার মাছ কাউকে দেবো না। আমি কি বলছি শোনো, মাছ এনেছি অনেক।
হুম ঠিক আছে, ওখানটায় রাখো।
হুম এই দেখো।
ও ভাই হেভি হেভি মাছ এনেছে তো এ।
আমি কি বলছি শোন, এই এই সুকুনা, তুই এগুলো নিজে রান্না কর, ঠিক আছে? হুম করছি, নিজেই রান্না করছে।
আবে ইয়ার নষ্ট হবে, তুমি অনেক মেরেছো।
আচ্ছা ঠিক আছে, একটা কাজ করা যাক।
তুমি কি কাউকে ডাকতে যাচ্ছ?
হুম এটাই ভাবছি।
কাকে ডাকবে এখন তুমি? আমরা তো এতগুলো ফ্রেন্ড আছি, আবার তুমি কাকে ডাকবে? আর একটা ফ্রেন্ড ছিল HULK, সে তো মারা গেছে দু বছর আগে।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, খাবার নষ্ট হতে দেওয়া যাবে না।
হুম, দেখো কি করা যায়।
সালা যেন জ্বালার শেষ নেই, এতগুলো হরিণ না মারলেই ঠিক ছিল। চলো একটা আইডিয়া আসছে, অন্য একটা গ্রহ থেকে অন্য একটা প্ল্যানেটের কোনো মানুষকে ডাকি, যে আমাদের খাবারগুলো খেতে সাহায্য করবে। আহ আমাকে আবার পোর্টালটা ক্রিয়েট করতে হবে। প্রতিবার এই পোর্টাল ক্রিয়েট করি মারপিটের জন্য, এবারে মালটাকে খাওয়ার জন্য ডাকবো। কি জানি কি বেরোবে পোর্টালের থ্রু হয়ে। চলো দেখা যাক। এই জায়গাটা একদম পারফেক্ট আছে, এখানটায় পোর্টালটা ক্রিয়েট করবো আমি। চলো এবার একটু তেল দেওয়া বাকি আছে, তেল দিলেই পোর্টালটা একদম সাকসেসফুল ওপেন হয়ে যাবে। ওকে ওয়ান থ্রি, ইয়া ইয়ার ভালো কেউ যেন বেরাক, এসে যে অনেকে হাতে লেগে যায়। পাড়া প্রতিবাদে এরকমই হয়, ভালো মানুষ কমই আসে। চলো একটু ওয়েট করা যাক, দেখি কে আসে। আহ
এই কে ডেকেছিস আমাকে? সে তুই ডেকেছিস?
এ ভাই ডিনার করবি আমার বাড়িতে?
হ্যাঁ তোর বাড়িতে মানে কি জন্য ডেকেছিস বল আগে? সেটা সবাই আমাকে ডেকে মারপিটের জন্য, তুই খাওয়ানোর জন্য ডেকেছিস?
আরে মানে বাড়িতে নয়, মানে ওই জঙ্গলের মধ্যে রান্না হচ্ছে, খাবি?
এই তোর কি মাথা ঠিক আছে নাকি টাকলা কোথাকার? সেটা ডেকেছে খাওয়ার জন্যে, পাগলা কোথাকার, ফাঁক শালা।
এই দেখ ভাই, তোর যদি বিশ্বাস না হয় তাহলে তুই কেটে পড়, পোর্টাল খোলা আছে। মালটাকে খাবারের জন্য নিমন্ত্রণ করছে, আমাকে মারছে আবার।
তুই মিথ্যে বলছো।
ঠিক আছে, তোর যদি মিথ্যে মনে হয় চল যা, পোর্টাল খোলা আছে, ঘরে চলে যা, ওটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, চিন্তা করিস না, তোকে আর ডাকবো না।
তুমি সত্যি বলছো?
না মিথ্যে বলছে।
এক মিনিট দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি সত্যি আমাকে খাওয়াবে?
হ্যাঁ বললাম তো।
আরে জীবনে এটা শুনিনি আমাকে। আরে ভাই সব, তো মেনুতে কি কি আছে?
মেনুতে আছে আবে এটা কি বলে, হরিণা শুয়োর।
আরে ওটা আবার কি জিনিস?
আরে আয়না দেখতে পাবি।
ভাই জীবনে শুনিনি কেউ পোর্টাল খুলে খাওয়ার জন্য ডাকে। ভাই তুই অনেক ভালো রে, সবাই আমাকে মার খাওয়ানোর জন্য ডাকে, না মার খাওয়ার জন্য ডাকে।
আরে চিন্তা করতে হবে না। এই টনি দেখ কাকে আনছি।
আরে কাকে এনেছিস রে ভাই? আরে হাল্ক! আরে হাল্ককে কোথা থেকে আনলি তুই? ও তো মরে গেছিল দু বছর আগে।
আম গেস কর কোথা থেকে আনছি।
তার মানে তুই পোর্টাল থেকে রেখেছিস হাল্ককে?
হ্যাঁ রে यार, খাবার অনেক বেশি হচ্ছিল তাই ডেকেছে। তোর কি খারাপ লাগছে?
আর না না ঠিক আছে, এই হাল্ক ভাই পেট ভরে খেও, ঠিক আছে?
ও ঠিক আছে ঠিক আছে, ও খুব খিদে পাচ্ছে তো, কখন দিবে?
আর তিরিশ মিনিট লাগবে, একটু ওয়েট করে যাও।
এই শোন শোন শোন, আর তিরিশ মিনিটের জন্য একটু ঘুরতে নিয়ে যাবো, ঠিক আছে? তো তখন হয়ে যাবে তো?
হুম হয়ে যাবে।
ঠিক আছে, এই হালকা একটু বস, ঠিক আছে? আমি একটা বোট আনছি, ঘুরতে যাবো একসাথে। চলো বোটটাকে আনা যাক। আহ আমরা প্রথমবার দেখছি বোটে তো কাউকে ডেকে এনে খাওয়ান দাওয়ান করাচ্ছি, ঘুরতে নিয়ে যাচ্ছি, জীবনে প্রথমবার হচ্ছে এটা। যখনই পোর্টাল খুলি নয় কেলাতে যাই, নয় কেলান খাইয়েছি। চলো প্রথমবার একটু অন্যরকম করি। এই তো বোটটা আমার প্রিয় বোট। চলো মালটাকে ঘুরিয়ে আনি। দেখে তো মনে হচ্ছে মালটা খুব দুঃখে আছে। সবাই মনে হচ্ছে পোর্টাল ঘুরে ডাকে কেলানোর জন্যই, নাহলে কেলান খাওয়ার জন্য। চলো একটু স্পিডটা বাদ হবে মনে হচ্ছে। এই তো স্পিড অটোমেটিক বেড়ে যাবে। আরে ও হাল্ক ভাই চলে আয়। আরে হাল্ক ভাই শুনতে পাচ্ছিস? এই বাঁশ ঝর্ণার আজ কিছু শুনতে পাচ্ছে না মনে হচ্ছে, নিচে গিয়ে ডাকতে হবে। আচ্ছা চলো কোনো ব্যাপার নয়, নিচে গিয়ে ডেকে আসি। আহ চলো ইয়া বুম। আরে হাল্ক ভাই, হাল্ক ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো বলো, শুনছি আমি।
আরে তোমাকেও বোটে ঘুরতে নিয়ে যাবে বলছিল না, ওই জন্য ডাকছে।
এ ভাই চলাই বোটে ঘুরতে যাবো।
তুমি সত্যি আমাকে ঘুরতে নিয়ে যাবে?
হ্যাঁ বললাম তো চলাই।
ঠিক আছে। আমার চোখ দিয়ে জল আসছে, সত্যি এরকম কখনো দেখিনি, কেউ আমাকে পোর্টালের থ্রু দেখে এরকম করে আদর যত্ন করছে।
আরে ভাই আমাদেরও ভালো লাগছে, চিন্তা করছিস কেন? চল একটু ঘুরে টুরে এসে তোর খাওয়ান দাওয়ান করিয়ে তোর ঘর পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ভালো লাগছে। ও ভাই জায়গাটা খুব সুন্দর। ও তেরি,
তা তোর দুনিয়াতে Thanos কিরকম, মানে আমার মতো যে ভেরিয়েন্টটা আছে?
আরে সে বিশাল ঢ্যামড়া শালা, সবাইকে মেরে দিয়েছে চুটকি বাজিয়ে। আমি আর কয়েকদিন অ্যাভেঞ্জার্সই বেঁচে আছি এখন।
ওহো খুব খারাপ হলো এটা।
ও কি আর করা যাবে, সবাই তো তোমার মতো ভালো না।
তা তুই কি আগেও কোনো পোর্টালে থ্রু হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ অনেকেই ডাকে আমাকে, একবার তোমাকে আয়রন ম্যানও ডেকেছিল, ওই তোমার গ্রহের না অন্য গ্রহের আর কি।
ও আচ্ছা আচ্ছা, তা তুই চাইলে তোর গ্রহের সব মানুষকে আমি আর বাঁচিয়ে দিতে পারি, ঠিক আছে?
ও তুমি সত্যি বলছো?
হ্যাঁ আমার কাছে একটা পাঁচটা ইনফিনিটি স্টোন আছে, আমিও স্ন্যাপের থ্রু সবাইকে বাঁচাতে পারি।
ও ভাই অনেক অনেক ধন্যবাদ।
আবে তেরি চা।
আবে কি হলো?
আরে কিচ্ছু হবে না, চিন্তা করিস না।
এই রে, মনে হচ্ছে তিরিশ মিনিট হয়ে গেছে, চল ঘরে ফেরত যাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে তুমি আমার সাহায্য করবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ করবো করবো, আজ থেকে তুই আর আমার বন্ধু, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ Thanos ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমার বন্ধুগুলোকে ফিরিয়ে দিও।
তা তোর বন্ধুর মধ্যে কে কে মরেছে ওই স্ন্যাপের হাত দিয়ে?
ও কি আর বলি তোমাকে, আরে আমার বন্ধু থর মরে গেছে, Thor, Black Panther, Captain America, এই তিনজনেই মরে গেছে রে।
আরে আয়রন ম্যানের কিছু হয়নি?
না না,
চল চলে এসছি, ঝাঁপ দে।
ওটা ঠিক আছে, ঝাঁপ দিচ্ছি।
গলায় জল ঢুকে গেল রে। আবে টনি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে গেছে, প্লেট রেডি আছে, ওকে বসিয়ে দাও।
এই ভাই আর চলাই, তোর আজকে একদম খায়ের দাঁড়ি করবো, খায়ের দাঁড়ি চলাই।
হ্যাঁ যাচ্ছি, কোনটা বসবো?
আরে ওই তো যেখানটা বসেছিলি।
ও ঠিক আছে, প্লেট প্লেটটা দাও আমাকে, নইলে পুরো আমাকে এটাই দিয়ে দাও।
আরে দাও দাও দাও, গরম আছে, ঠান্ডা হতে দাও।
এই ঠিক আছে, তোরাকে খাবার খাওয়া, আমি একটু ধ্যান করে আসি।
হুম ঠিক আছে, যাও।
আর Thanos ভাই অনেক অনেক thank you, ঠিক আছে?
আরে হ্যাঁ হ্যাঁ thank you, পরে বলবি। আহ ভাই খুব ভালো লাগছে এরকম একটা ভালো কাজ করে। কি জানি সাপ অন্য গ্রহতে কি হয়, আমার মতো মনে হচ্ছে অন্য কোনো Thanos নেই যে ডেকে সবাইকে আদর যত্ন করে খাওয়ায়। চলো।
আরে Thanos, খেতে চলে আসো, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আর একটু ধ্যান করে নে, তারপর যাচ্ছি আমি, চিন্তা করছিস কেন? চলো।